Shimla বা মানালি নয়, হিমাচল প্রদেশ যদি প্ল্যান করেন অবশ্যই মণিকরণের পাশে, মানালি আর মণিকরণের মধ্যে একটি জায়গা কাসোল, পার্বতী নদীর তীরে কাসোল, অবশ্যই সেখানে যাওয়ার প্ল্যান করুন। আমরা আজকে চলেছি সেই পার্বতী নদীর ধারে কাসোলের উদ্দেশ্যে।
Yo guys, what's up? Welcome to our YouTube channel. So we have reached Kasol here right now. So we came here by an overnight bus, which was a Volvo, and we started our journey from Delhi to here, which took about 12 hours from 8 in the night to like, what's the time right now? It's like 7 o'clock. So yeah, 11-12 hours of journey, and it was a very comfortable journey, and it's like temperature is mild cold, and we will be exploring the whole Kasol right now. So let's best. This is our like hotel, and there's a cute dog right there, Alsatian. So hello, welcome back again. So after like a long overnight bus, we are currently heading towards the Chalang trek, which will be a 2-kilometer trek.
এই ভিডিওটা তখন করা হয়েছিল যখন আমার ছেলে সদ্য করোনা যুগে প্রচুর এরকম ঘুরতে যাওয়ার ব্লগ দেখেছে এবং তার ইচ্ছে হয়েছে সে ব্লগার হবে, সুতরাং সেই মোটামুটি ব্লগগুলো করেছিল। কিন্তু ও যেটা বললো, আমরা এটা চালাং নয়, এটা চালাল ট্রেক। কাসলে নেমে কাটাগলা থেকে এই চালাল ট্রেকে আমরা যাচ্ছি। এটা আমাদের প্রথম ট্রেক, নিজেরাই হাঁটছি এই জলের মধ্যে দিয়ে। তারপর একটা অজানা উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আমরা ঠিক জানি না কোথা দিয়ে যাব, কোথায় যাব, তাও চেষ্টা করছি আমরা যাওয়ার। বেশ সুন্দর একটা জায়গা, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর তার মধ্যে দিয়ে আমরা তিনজন হেঁটে চলেছি। মোটামুটি 3 কিলোমিটারের এই ট্রেকটি কাটাগলা থেকে শুরু হবে এবং পার্বতী নদীর পাশ দিয়ে গিয়ে একদম কাসোল মার্কেটে গিয়ে আমরা পৌঁছবো, এরকমই আমরা শুনেছি। এবার হাঁটতে হাঁটতে আমরা দেখা যাক কোথায় গিয়ে পৌঁছই। বাদিকে খুব সুন্দর থাকার জায়গা।
<sighs>
কাসোল একটা উইকেন্ড ডেস্টিনেশন, দিল্লি থেকে প্রায়ই লোকে শুক্রবার আসে এবং রবিবার ফিরে যায়।
And watery, watery, pure water. We
মাঝে মাঝে ওর বলা কথাগুলো রেখে দিচ্ছি, যখন বড় হবে তখন ওকে শোনাবো। এইরকম একটি জায়গা হঠাৎ পৌঁছালাম এবং এই পাথরের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে আমাদের ওপারে যেতে হবে। আমার ছেলেরই এই অবস্থা, আমি জানি না আমি কি করে পার হব, কিন্তু পার তো হবই। পথে যখন নেমেছি পথের শেষ দেখেই ছাড়বো।
Cross the first one. Oh, there is one more. Let's see how this one goes. Goes, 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 goes. Okay, okay. Yeah, yeah, yeah.
পুরো রাস্তা জুড়েই এরকম মাঝে মাঝেই হঠাৎ রাস্তাটা নদী হয়ে গেছে বা নদীটা রাস্তা।
Wee. We have finally come here again. If you get any chance to come here, please do come. It's a lovely experience to have.
আসলে আমাদের এই পার্বতী নদী, সেইটাকে ক্রস করে ওপারে যেতে হবে এবং তারপর ওই ওপার থেকে আমাদের আসল ট্রেক শুরু হবে। এপারে আমরা কাটাগলায় আছি এখন।
We are coming down, coming down. So this river is the Parvati River, which will go and mix with the Beas River, which is in here also and in Punjab also, as you can all see guys. So doggies, two doggies. We
এই সরু সাঁকোটা পেরিয়ে আমরা পার্বতী নদীর ওপারে যাব।
okay.
শুনলাম এই সাঁকোটি নাকি মাঝে মধ্যেই ভেঙে যায়, জানি না যখন লোক থাকে সেরকম অবস্থায় ভাঙে না অন্যান্য সময় ভাঙে।
Voila. There is me.
খুব ভয় ভয়ই আমরা সাঁকোটা এপার থেকে ওপার হলাম। নিচে তখন পুরো প্রচণ্ড স্রোতে পার্বতী নদী বয়ে চলেছে।
Guys, it's very refreshing like this. The weather, the water, the ambience and everything. So good.
আমরা এখন রয়েছি কাসলে। কাসল থেকে আমরা এখন ঝালাল ট্রেকে যাচ্ছি। ওই ব্রিজ থেকে আরও ওই দিক থেকে অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে এসেছি, এসে এই নড়বড়ে ব্রিজটা ক্রস করেছি। তারপরে পার্বতী নদী, এটা ভীষণ সুন্দর একটি পার্বতী নদী। পরে গিয়ে এই ভুন্তুরে গিয়ে পার্বতী নদী বেয়াসে গিয়ে মিশছে।
এই গাছগুলো আমি জানতে পারলাম এই গাছগুলো নাকি গাঁজা গাছ, এই একদম ন্যাচারালি এখানে তৈরি হয়। এবং শুনলাম এই কাসোল গাঁজার জন্য নাকি ভীষণ বিখ্যাত। এই পার্বতী নদী তো আছেই, তার সঙ্গেই গাঁজার জন্য খুব বিখ্যাত। এখানে সবাই বাইরে থেকে বিদেশিরা আসে, আমাদের দেশের লোকেরাও আসে গাঁজা খেতে, ভীষণ সস্তায়, পুষ্টিকর, পুষ্টিকর কিনা অবশ্য জানি না, সস্তায় গাঁজা। এবং এটা চালাল ট্রেকের রাস্তায় আমরা এটা পেয়েছি। পার্বতী নদী, পার্বতী নদী পরে গিয়ে বিয়াস নদীতে মিশছে। খুব সুন্দর একটি জায়গা, একদম ভীষণ সুন্দর। নদীর আওয়াজটা কি সুন্দরভাবে যাচ্ছে নদীটা। এই পার্বতী নদী নিয়ে একটি গল্প আছে, সেটা পরের ভিডিওতে শোনাবো।
This is our new friend, Brownie.
brownie,
He is going with us to the trek.
এটার আমার নাম দেখেছে স্ন্যাকিস্তান।
So he will be showing us the way. Go, go, go. Go, go.
এই ট্রেকটার রাস্তা জুড়েই পার্বতী নদীর ধারে এরকম সুন্দর সুন্দর প্রচুর ক্যাফে আছে এবং যখনই টায়ার্ড লাগবে বা খিদে পাবে এরকম যে কোনো একটা ক্যাফেতে ঢুকে পড়ে একটু রেস্ট নেওয়া যেতে পারে।
ক্যাফেটা তোল, ক্যাফেটা তোল, ক্যাফের ভাইবটা তোল।
So as you can see, guys, walking through the mountains, the sound of the water, the little drizzling of the rainwater, making our experience awesome. Just awesome.
ক্যাফের মতোই পুরো রাস্তা জুড়ে প্রচুর ছোট ছোট রিভার ক্যাম্পস বা ছোট ছোট রিসোর্ট, এরকম ছোট্ট ছোট আমরা প্রায়ই পুরো রাস্তা ধরেই আমরা দেখতে পেলাম।
Hope the snake doesn't come out.
এক পাশে পাহাড় আর এক পাশে নদী, যদিও দেখতে পাচ্ছি না কিন্তু নদীর আওয়াজ ভেসে আসছে, আর এক অজানা পাখির ডাক, তার মধ্যে দিয়ে অজানা রাস্তা, সরু একটা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি অজানা পথে।
Very steep, <sighs> but very refreshing. And oh, this is high steep here. 1, 2, and 3.
Now let's find out which way. Here are one way this side, this side and also this side. <sighs> Shallow path. Once we fall, we end up there. So very careful while walking. <sighs> Oh. Those who are beginner in trekking can also come here. It's very easy to trek. But somehow I don't feel safe in this place. <sighs> If you guys see that side, there is snow. I don't know if it's visible or not. But yeah, this is one is snow. Oh my god, OMG, this is snow. Let's see if we can able to glow that side or not. If you want to know whether we can see the snow or not, please subscribe our YouTube channel to get such more videos, and comment below which place do you want us to go next. Till then, stay safe and watch the whole experience.
এতক্ষণ নদী অদৃশ্য ছিল, কিন্তু আওয়াজ দিয়ে জানান দিচ্ছিল যে আমি আছি, আমি আছি। আবার এখন সে দৃশ্যমান হয়েছে আমাদের ঠিক ডান দিকে। আমরাও হেঁটে চলেছি আর নদীও আমাদের ঠিক ডান দিকে আমাদের সঙ্গে চলেছে। তোজোর ছোটবেলার এই বলা কথাগুলো, এই ব্লগিংগুলো আমি এডিট করার সময় রেখে দিচ্ছি। পরবর্তীকালে যখন ও বড় হয়ে শুনবে, ওর বোধহয় খুব আনন্দ হবে। পার্বতী নদীর ধার দিয়ে আমরা হেঁটে চলেছি। নদীর পাশ দিয়ে রাস্তা। আমরা এখন কাসোল মার্কেটের দিকে এগিয়ে চলেছি। ওদিকে চালাল ট্রেকে গেছিলাম আমরা, এখন আবার নেমে আমরা কাসোল ট্রেকে যাচ্ছি, কাসোল মার্কেটে যাচ্ছি। পুরোটাই হেঁটে। মাঝখানে আমরা একটা ক্যাফেতে সিদ্ধু খেয়েছি, এখানকার হিমাচলি খাবার, অনেকটা মোমোর মতন, কিন্তু বেশ সুন্দর খেতে। সঙ্গে ঘি এবং বাদামের একটা সুন্দর চাটনি থাকে, ওই দুটো দিয়ে ডিপ করে খেতে হয়, খুব সুন্দর। আমরা গত 1 ঘন্টা ধরে হেঁটেই চলেছি। সোমারূপা হয়ে, কাটাগলা হয়ে, চালাল ভিলেজ ট্রেক করে এখন কাসোল মার্কেটের পথে। পাহাড়ের গায়ে গায়ে লেখা।
দূরে পাইনের জঙ্গল, একটা অদ্ভুত অনুভূতি, পার্বতী নদীর আওয়াজ, কিন্তু এখনো কিন্তু অদৃশ্য পার্বতী নদী, কিন্তু আওয়াজটা জানান দিচ্ছে যে আমি আছি। অদ্ভুত একটা রাস্তা, আমরা হেঁটে চলেছি।
Take it you see,
better together, সত্যি তাই। একটা অসাধারণ ক্যাফে, একদম পার্বতী নদীর ধারে। আমরা আবার দ্বিতীয়বার একটা ক্যাফেতে ঢুকেছি বিকেলবেলা। পাশ দিয়ে নদী চলে যাচ্ছে। এটা এন্ট্রান্স, এখান দিয়ে এসে এখানে বসে নদী দেখতে দেখতে কফি খেতে হবে। খাবারের জন্য অপেক্ষা করতে করতে এখানেই আজকে ভিডিও শেষ করলাম। গতকাল আমরা কাসোল পৌঁছে আমরা প্রথমেই চলে গেছিলাম কাটাগলা থেকে চালাল ট্রেক হয়ে কাসোল মার্কেট, পুরোটাই হেঁটে গেছিলাম, একটা ছোট্ট 2 ঘন্টার ট্রেক। আজকে আমরা চলেছি এখন কাসোল থেকে আমরা যাচ্ছি বার্সেনি নামের একটা জায়গা, সেখান থেকে আমরা তোষ ট্রেকে যাব। এই রাস্তাটা গাড়ি করেও যাওয়া যায়, তেমনি এখানকার লোকাল বাস আছে, সেটা করেও যাওয়া যায়। সময় মোটামুটি ওই 1 ঘন্টা মতন লাগবে।
So we are on the way to the Tosh village.
আমরা এখন তোষ ট্রেকে যাচ্ছি। একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার ফলে উপরের এই পাহাড়ের চূড়াতে আরো বরফ বেড়ে গেল। তোষ ট্রেকে আমরা এখন চলেছি তোষ ভিলেজের দিকে। ওই রাস্তাটা দিয়ে এসছি, রাস্তা নয়, ওই যা দেখা যাচ্ছে সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে এসেছি। ওই দিকে যাব আমরা। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আমরা তোষ ভিলেজে যাচ্ছি। ট্রেকের একটা আলাদা আনন্দ আছে, তার সঙ্গে কষ্টও আছে প্রচুর।
এই যাচ্ছি আমরা, এই আমরা এখন তোষ ভিলেজে ঢুকছি।
বাবা ফেসেছে।
এই পুলটা পেরিয়ে আমরা তোষ ভিলেজে ঢুকছি। নিচ দিয়ে পার্বতী নদী। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগছে, কারণ বৃষ্টি পড়েছে এবং উপরে বরফ পড়েছে। সুতরাং যা ওয়েদার ছিল প্রচণ্ড ঠান্ডা। আমরা এই তোষ ভিলেজে ঢুকছি। তোষের একটা ক্যাফেতে এখন আমরা আছি। এত সুন্দর ভিউ সেই ক্যাফে থেকে। দূরে দেখা যাচ্ছে কি সুন্দর বরফ।
ওইদিকে তো ছোট্ট ভাই আছে।
এটা তোষের ক্যাফে। আছি এখন তোষের জার্মান বেকারি অ্যান্ড ক্যাফেতে। এত সুন্দর একটা জায়গা, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি, কারণ খাবার দেখে আমরা খেতে শুরু করে দিয়েছি, ভিডিও আর তোলা হয়নি। পিৎজা, স্যুপ এবং একটা ইসরায়েলি খাবার শাকসুকা, এই তিনটেই আমাদের আজকে মেনুতে ছিল। আজকেও আমরা কাসোল থেকে বর্ষেনি পৌঁছে ওখান থেকে একটা গাড়ি নিলাম এবং গাড়ি করে আমরা পৌঁছে গেলাম পুলগা গ্রামে। এবার আমাদের পুলগা গ্রামের ট্রেক শুরু হবে। তিনটে গ্রাম, পুলগা, তুলগা, কালগা। আমরা চলেছি পুলগার উদ্দেশ্যে এবং আমাদের সঙ্গে আমাদের যে আমাদের স্বাগত জানিয়েছিল সেই সুন্দর ডগিটি আমাদের সঙ্গে সঙ্গে চলেছে। এই রকম রাস্তা দিয়ে উঠে উঠে যাচ্ছি আমরা। আমাদের পথ দেখিয়ে নিয়ে চলেছে স্নোয়িং বা কুট্টুস, ওকে আমি নাম দিলাম কুট্টুস। ও আমাদের পথ দেখিয়ে নিয়ে চলেছে। এটা পুরো ইসরায়েলিদের থাকার জায়গা। প্রচুর ইসরায়েলি মানুষ এখানে এসে থাকে, ট্যাটু করায়। এখানে শুনেছি সব রেস্টুরেন্টে নাকি হিব্রুতে লেখা। আমরা পৌঁছে দেখব। এই যে আসছে তোদের সঙ্গে কুট্টুস একসঙ্গে আসছে। ও আমাদের সঙ্গে পুরো যাত্রাটাই করবে, ও আমাদের পথ দেখাবে। পুলগা গ্রাম, আমরা পুলগা গ্রামের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। এই আমাদের রাস্তা, একে কি রাস্তা বলা চলে? এটা বোধহয় হিব্রুতে লেখা। যে বলেছিলাম ইসরায়েলিদের গ্রাম এটা একটা।
সবাই থামো একবার, একসঙ্গে দাঁড়াও।
হিব্রুতে লেখা, আমরা পড়তে পারি না, আমরা বলি না হিব্রু, এটা সেটাই। আমি দাঁড়িয়ে পড়ছি বলে ও একটু বসে বিশ্রাম নিল, এবার ও আমাদের সঙ্গে চলবে। হেঁটে হেঁটে না আসলে এই এত সুন্দর একটা হিমাচলি গ্রাম দেখা যায় না। আমাদের পথ দেখাচ্ছে, কি সুন্দর জায়গা। পুরো পুলগা গ্রামটা আমরা এই উপরে উঠে পুরোটা দেখতে পাচ্ছি। দূরে পাহাড়, আর আমরা চল যাব এই রাস্তা দিয়ে, আমরা যাব জঙ্গলের উদ্দেশ্যে। আমরা পুলগা গ্রামের ভিতর দিয়ে ট্রেক করে চলেছি। একটা বাঁশের
Hey, side, side.
Guest house তৈরি হচ্ছে। কি সুন্দর জায়গা, দেখে আশ মিটছে না। আমি জানি না ওরা কি চাষ করছে, কিন্তু স্থানীয় গ্রামের লোকেরা চাষ করছে এখানে। আর এই হলো আমাদের পায়ে চলার পথ। এইখানে এসে পৌঁছেছি। অসাধারণ একটি জায়গা। হিমাচলের আপেল বাগানের মধ্যে দিয়ে আমরা হাঁটছি, একদম গ্রামের ভিতরের। এটা কোনো ট্যুরিস্ট স্পট নয়, এখানে একমাত্র হেঁটে হেঁটেই আসা যেতে পারে। একদম গ্রামের পায়ে চলার পথ, দুপাশে আপেলের বাগান, আর দূরে, ওই দূরে তুষার ঢাকা পাহাড়। কিসের ক্ষেত আমি জানি না এগুলো। ছোট্ট ছোট্ট গাছ পুঁতেছেন এখানকার গ্রামের লোকজন। ওই রাস্তা দিয়ে এসেছি আমরা। ওই জঙ্গলের দিকে যাব আমরা হয়তোবা, কিংবা কোনো পাহাড়ি নদীর দিকে যাব, জানি না। আমি জানি না এটা কি, চলার পথে দেখলাম।
আমরা সবাই ক্লান্ত হয়ে পড়েছি, কারণ যাব ওই দূরে রাস্তাটায়। পথে একটা ক্যাফে, এখানে তোজো ক্লান্ত হয়ে বসে পকেট থেকে বের করে কি একটা খেলো। এখানে সুন্দর একটা জায়গা। এই এতটা হেঁটে আমরা এই পাইন ফরেস্টে এসেছি, পাইন জঙ্গল। এখানে আমাদের আর এক বন্ধু আছে, অপেক্ষা করছে। এই পুরো জায়গাটায় ইসরায়েলি দুটি পরিবার এবং আমরা ছাড়া প্রায় কেউ নেই, একদম ফাঁকা। আমরা এখন রয়েছি ফেয়ারি ফরেস্ট, পুলগাঁ, হিমাচল প্রদেশে। এত নৈসর্গিক জায়গা আমি খুব কম দেখেছি। সব বিদেশিরা এখানে আসে রোদ পোহানোর জন্য। দূরে নদীর আওয়াজ শোনা যাচ্ছে। আমাদের পরবর্তী গন্তব্য ওই নদী, জানি না আমরা খুঁজে পাবো কিনা। ওই দূরে ওই নদীটার দিকে যাওয়া আমাদের ইচ্ছে, কিন্তু রাস্তা হচ্ছে এই, অথবা ওইভাবে ঘুরে এসে ওই করে তারপর জানি না, রাস্তা তো দেখতে পাচ্ছি না, কোথায় যে রাস্তা কে জানে। এইটাই নামবো কি করে কে জানে, প্রচণ্ড স্লিপ করছে। কিন্তু আমি ভাবি এত সুন্দর প্রকৃতির মাঝেও লোকে প্লাস্টিকের প্যাকেট, প্লাস্টিকের বোতল, বিয়ারের বোতল, আমি জানি না কি কি সব ফেলে রেখে জায়গাটা নষ্ট করছে। এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ট্রেক করে করে। এই উপর দিয়ে এসেছিলাম, কিভাবে এসেছি আমিই জানি। এখন আবার নিচ দিয়ে যাব, কিভাবে যাব জানি না। আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু এই নদী অবধি পৌঁছবো কিনা বলতে পারছি না, শুধু আওয়াজই শুনছি। কুর্গ থেকে আমরা একটা জায়গায় গেছিলাম, যে জায়গাটার নাম ছিল নিসর্গধামা। আমি জানি না কেন আমার ওই নামটা হঠাৎ করে এই জায়গায় এসে মনে পড়ল, নিসর্গধাম। কোনো আওয়াজ নেই, শুধু নদীর আওয়াজ, আর কোনো আওয়াজ নেই। পাহাড়ি নদীর আওয়াজ ছাড়া আর কোনো আওয়াজ নেই, আর কোনো মানুষজন নেই। অজানার উদ্দেশ্যে আমরা হেঁটে চলেছি।
ওই যে খটখট খটখট আওয়াজটা শোনা যাচ্ছে, পাহাড়ি নদীর আওয়াজের ছাড়া যে আওয়াজটা, সেটা তোজো ওই দূরে বসে একটা কাঠি জোগাড় করেছে, কাঠি না লাঠি, ও উপরে উঠলো না, ওখানে বসে বসে মাটি খুঁড়ছে আর কি করছে আমি জানি না, কিছু একটা ও আপন মনে খেলে যাচ্ছে। এই যে অনেক দূরে কি করছে আমি জানি না। এই জায়গাটায় এইমাত্র আমি পিছলে প্রায় পড়ে যাচ্ছিলাম। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসার সময় এই জায়গাটা আমি পিছলে পড়ে যাচ্ছিলাম। পুলগা গ্রামে আমরা এখন একটা রেস্টুরেন্টে ঢুকেছি, একটা ক্যাফেতে। শুধু ক্যাফে, বিভিন্ন রকম ক্যাফেতে আসার জন্যই কাসোল, বর্ষায়নি, তুলগা পুলগা, তোষ, বিভিন্ন জায়গায় চালাল, শুধু ক্যাফে ট্রিপ। এত সুন্দর ক্যাফেগুলো এখানকার, ভীষণ সুন্দর। ভিতরেও বসার জায়গা আছে, কিন্তু এত সুন্দর জায়গায় প্রকৃতির সঙ্গে বসতেই ভালো লাগে। ভিতরটাও খুব সুন্দর, খুব কোজি, কিন্তু আমরা বাইরেই বসতে চাই। খুব সুন্দর ফুল দিয়ে খুব সুন্দর ক্যাফে। এবং আজকে আমরা ইসরায়েলি ফুড খাবো। কালকেও আমরা ইসরায়েলি খাবার খেয়েছিলাম, সব মিলিয়ে খেয়েছিলাম। আজকে একদম ইসরায়েলি ফুড খাবো। খাবারের অপেক্ষায় আমরা অর্ডার করেছি শাকসুকা, হাম্মাস আর পিটা ব্রেড। হাতে একদম সময় ছিল না, তাই আমি আর তোজো নেমে পড়লাম এই কাসলের নেচার্স ক্যাম্পে। আর অনির্বাণ চলে গেল আমাদের লাগেজ আনতে হোটেলে। এই নেচার্স ক্যাম্পটা খুব সুন্দর, কিন্তু হাতে একদম সময় নেই। 7টার সময় ট্যাক্সি আসবে ভুন্টার অবধি যাওয়ার, কারণ বাস নাকি খারাপ হয়ে গেছে, সেখান থেকে বাসে যাবো। এটা একদম সুন্দর পার্ক, এটা তো চিলড্রেন্স পার্ক। এরপর আমি হাঁটছিলাম, খুব সুন্দর নিচটা। কাসলের এই নেচার্স পার্ক অবশ্যই সবার আসা উচিত। এখন সন্ধে 6:30, কিন্তু আলো বেশ ভালো। সন্ধে 7:30 অবধি এই পার্কটা খোলা থাকে। নেচার পার্কের আর একটা দিক, এই পাশ দিয়ে পার্বতী নদী বয়ে চলেছে।
ভীষণ সুন্দর একটা জায়গা।
I love Kasol লেখা। এখানেই আমাদের এই কাসোল ট্রিপ শেষ হলো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।